যারা দ্রোহযাত্রায় অংশ নিচ্ছেন তারা মূল ব্যানারের পেছনে দাঁড়াবেন। সবার আগে এই শহীদদের নামের তালিকা যাবে, এটা তাদের প্রতি আমাদের শ্রদ্ধা।
এই চলো চলো, এই চলো চলো, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই ইয়াকুব মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই হাসিনারে ফিরায় আনো, এই হাজার খুনের বিচার করো, এই হাসিনারে ফিরায় আনো, এই হাজার খুনের বিচার করো, এই চব্বিশের গণহত্যার এই বিচার করো, করতে হবে, এই জুলাইয়ের গণহত্যার এই বিচার করো, করতে হবে, এই জুলাইয়ের গণহত্যার এই বিচার করো, করতে হবে, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই সাম্প্রদায়িকতার যেখানে এই লড়াই হবে সেখানে, এই মাজার ভাঙচুর যেখানে এই লড়াই হবে সেখানে, এই হাসিনারে ফিরায় আনো, এই হাজার খুনের বিচার করো, এই চব্বিশের গণহত্যার এই বিচার করো, করতে হবে, এই জুলাইয়ের গণহত্যার এই বিচার করো, করতে হবে, এই শ্রমিকের ন্যায্য মজুরি এই দিতে হবে, দিয়ে দাও, এই শ্রমিকের ন্যায্য মজুরি এই দিতে হবে, দিয়ে দাও, এই নারীর উপর নিপীড়ন এই রুখে দাঁড়াও জনগণ, এই নারীর উপর নিপীড়ন, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়, এই আমরা আছি থাকবো, এই যুগে যুগে লড়ব, এই হাসিনারে ফিরাই আনো, এই হাজার খুনের বিচার করো, এই চব্বিশের গণহত্যা এই বিচার করো, করতে হবে, এই জুলাইয়ের গণহত্যা
বিচার করো, করতে হবে।
এই লড়াই হবে সেখানে, এই খুন ধর্ষণ হয়নি শেষ, এই গর্জে ওঠে বাংলাদেশ, এই খুন ধর্ষণ হয়নি শেষ, এই গর্জে ওঠে বাংলাদেশ। এই লড়াই হবে সেখানে, এই নারী নিপীড়ন যেখানে, এই লড়াই হবে সেখানে। এই হাসিনারে ফিরায় আনো, এই হাজার খুনের বিচার করো, এই হাসিনারে ফিরায় আনো। এই পাহাড় কিংবা সমতলে এই লড়াই হবে সমান তালে, এই পাহাড় কিংবা সমতলে এই আমরা আছি থাকবো, এই বুকে চোখে লড়বো, এই আমরা আছি থাকবো, এই লড়তে জানি মরতে জানি, এই জীবন দিয়ে গড়তে জানি। এই হাসিনারে ফিরাই এনো, এই হাজার খুনের বিচার করো, এই চব্বিশের গণহত্যার এই বিচার করো করতে হবে, এই জুলাইয়ের গণহত্যার এই বিচার করো করতে হবে, এই জুলাইয়ের গণহত্যার এই বিচার করো করতে হবে। এই দিয়েছে তো রক্ত, এই দিয়েছে তো রক্ত, এই রক্তের বন্যায় এই ভেসে যাবে অন্যায়, এই রক্তের বন্যায় এই অবস্থায় দুঃখ, শেষ হয়নি যুদ্ধ, এই অবস্থায় মুগ্ধ, এই রিয়া মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই সাম্প্রদায়িক হামলা, এই রুখে দাঁড়া বাংলা, এই খুন ধর্ষণ হয়নি শেষ, এই গর্জে ওঠো বাংলাদেশ, এই খুন ধর্ষণ হয়নি শেষ, এই গর্জে ওঠো বাংলাদেশ, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই মব ভায়োলেন্স যেখানে, এই লড়াই হবে সেখানে, এই সাম্প্রদায়িকতা যেখানে, এই লড়াই হবে সেখানে, এই মাজার ভাঙচুর যেখানে, এই লড়াই হবে সেখানে, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই ভেসে যাবে অন্যায়, এই হাসিনারে ফিরায় আনো, এই হাজার খুনের বিচার করো, এই হাসিনারে ফিরায় আনো, এই হাজার খুনের বিচার করো, এই ভাই হত্যার বিচার করো, এই হাসিনারে ফিরায় আনো, এই চব্বিশের গণহত্যার এই বিচার করো, করতে হবে, এই চব্বিশের গণহত্যার, এই জুলাইয়ের গণহত্যার এই বিচার করো, করতে হবে, এই আহতদের চিকিৎসা নিশ্চিত করো, করতে হবে, এই আহতদের চিকিৎসা এই নিশ্চিত করো, করতে হবে, এই শ্রমিকের ন্যায্য মজুরি এই দিতে হবে।